দেখুন ঢাকার বাসা বাড়িতে কিভাবে ময়লা আলা সহযোগী আপনার বাসায় চুরি করতে পারে। আজকে আমাদের বাসায় একটা ঘটনা ঘটেছে। ময়লা আলা বাসা থেকে যে ময়লা কালেক্ট করে সে উপরে গেছে, চারতলা তিনতলা সব জায়গা থেকে ময়লা কালেক্ট করার জন্য। আর দেখুন গেটটা খোলা রেখে গেছে যাতে ওর সহযোগী এসে বা চুরি করতে পারে। দেখুন এই ভ্যান গাড়িটা ঠিক এখানে দাঁড় করায় রাখে সবসময়, এখান থেকে ময়লা ওরা কালেক্ট করে। আর দেখুন দরজাটা কিন্তু একদমই খোলা আছে। এই দেখুন একটা লোক ঢুকে আসছে, আর এই সামনে যে দুইটা, সেই দুইটা লোকও কিন্তু সহযোগী।
না।
ওরা একটু সামনের দিকে চলে গেল, আর এই ছেলেটা দেখুন ভেতরে ঢুকে আসলো। এখন এই ভেতরে ঢুকে দেখুন, এই দেখুন ময়টা হাতে করে নিয়ে চলে যাচ্ছে। কত অবলীলায় সে কিন্তু চলে যাচ্ছে, মনে হচ্ছে কত দিন কাটছে না এই বাড়িতে।
ঠিক আছে, ওটা বের করতেছে, হ্যাঁ।
তো ও যখন যাচ্ছে তখন আমাদের ভাড়াটে একজন ছিল, উনি খেয়াল করছে এবং উনি যখন জিজ্ঞেস করে এই তুমি কোথায় নিয়ে যাচ্ছ, তখন উনি বলে যে আমি দারোয়ানকে বলছি।
মইটা বের করে নিয়ে গেল। আর যে বাড়িওয়ালা পিছে পিছে দৌড়াচ্ছে।
তো আমাদের তো দারোয়ান নাই বাসায়, উনি খটকা লাগছে জন্য ও পিছ পিছে দৌড় দিচ্ছে ওনার সাথে সাথে, চোরের সাথে সাথে। এরপরে দেখুন চোর সাথে করে নিয়ে আসছে, তখন ও মইটা রেখে এক দৌড় দিয়ে চলে গেছে। দেখুন এই দেখুন কিভাবে দৌড় দিয়ে চলে গেল। তো এইভাবে কিন্তু সবসময় তিন চারজন ওদের সহযোগী থাকে, যে একজন ভিতরে ঢুকে যাবে আর একজন চুরি করবে। তো এই যে ছোট ছোট ছেলে পেলে দেখছেন, এরাও কিন্তু এই চুরির সাথে সহযোগী, এরা সবাই একসাথে। এর আগেও আমাদের বাসায় ঠিক এভাবেই চুরি হয়। আসলে আমাদের গেটটা লক করার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা যদিও অনেকেই জেনে গেছে, তারপরে প্রায় ওরা গেট খুলে এভাবে নিয়ে চলে যায়। এই জন্য বাসা বাড়িতে যারা থাকেন তারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ ময়লা যারা নিতে আসে তাদের সহযোগিতায় কিন্তু এরা বাসা বাড়িতে চুরি করে। আর এরা সবসময় আপনার গতিবিধি লক্ষ্য করে, আপনার বাসায় কে ঢুকে কে বের হয়, এরা সবসময় কিন্তু আপনার বাড়ির সদস্যের মতোই থাকে। এই জন্য এদের দ্বারাই কিন্তু অঘটন ঘটার একটা সম্ভাবনা বেশি থাকে।
তোর ভাই
আজকে হয়তো এই জিনিসটা নিয়ে গেল, কালকে হয়তো দুই তিনজন একসাথে যখন সংঘবদ্ধ হয়ে ঢুকে আসবে তখন হয়তো একটা ডাকাতিরও পরিকল্পনা করতে পারে।
না, ভিতরে ঢুকে নিয়ে গেছে। এটা কে? এটা কে?
এই যে ছোট ছোট বাচ্চাদের দেখছেন, এরাও কিন্তু এদের সহযোগী। এরা সবসময় এই রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ময়লা নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, এই টোকাইগুলো সবসময় যে নোংরা নেওয়ার জন্য বসে থাকে সবসময়।
আসলে দেখা যায় আসলে ময়লা নেওয়ার জন্য, কিন্তু এদের মধ্যে কিন্তু বড় বড় প্ল্যানগুলা আহ করে এরা, কি কোথায় চুরি করা যায়, কোথায় কি করা যায়।
ওরাই তো আছে সাথে, ওরাই তো আছে ভিতরে, ওরাই তো এর ভিতরে আছে।
তো এই জন্য অবশ্যই সাবধানে থাকবেন। এরপরে সবাই সতর্ক হয়ে যাচ্ছে যে আসলে এইভাবে এদের কাছে ইয়ে করা যাবে না।
না না, ও তো ডাইরেক্ট ঢুকে গেছে, ও তো গেট তাকাও দেখে নাই যে গেট খোলা আছে না বন্ধ আছে।
ওরকম করে চোররা ওভাবে যায়, কি জন্যে ওভাবে না গেলে পরে।
ওই যে ময়লা যে নেয় সে ফোন দিছিল, ফোন দিয়ে হয়তো বলে দিয়েছে যে খোলা আছে, তুমি চলে যাও আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ও উপরে গেছে আর নিচ থেকেও এসে নিয়ে চলে গেছে।
ও উপর থেকে নামেই নাই, বুঝছো? উপরে কি করছো
না, ও এখনো উপরে নামে না, এতক্ষণ ধরে ময়লা নেয়।
না, উপরে কি করছিল উপরে?
এতক্ষণ লাগে না তো। নামে না এখনো।
না, এখনো নামেনি ময়লা।
ওই যে নামছে, যে লুঙ্গি পরা।
না,
না না, নামেনিও।
এতক্ষণ লাগে না তো।
বন্ধ করতে হবে এখন। যার দরকার সে এসে খুলে নিবে।
এটা কি
কার্ড দিয়ে ঢুকে যদি চার পাঁচজন ঢুকে, কারণ কার্ডে এখন সবাই জানে ময়লা সবাই জড়িত। ঘরের মধ্যে।
ঢুকে ডাকাতি করতে এদের একটা সেকেন্ডও লাগবে না। এটা কত বড় রিস্ক যে কেউ ঢুকতে পারতেছে।
ওই ময়লা।